গুড মর্নিং বন্ধুরা, আজকে থেকে আবার গাঁথনি চালু করলো। গাঁথনিটা যেটা করেছে সেটা চেম্বারের জন্য, আর কলমগুলো শাটারিং শুরু হবে। তা কিছুটা একটা কলম হয়তো করেছে। তাহলে খোকনের বাড়ি যে কাজ, আমি প্রত্যেক দিন আসবো, প্রত্যেক দিন এসে আপনাদেরকে যতটা কাজ হয় কিভাবে করছে সেটাও আমি তুলে ধরবো আপনাদের সামনে। আর আমি যতটা জানি সেটাও ওদেরকে বলে দেবো সেইভাবে করতে। তা আপনারা দেখতে থাকুন এই কাজগুলো, আমি পুরোটা কাজ আপনাদেরকে একটা একটা পাটে পাটে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। শুভ সকাল। এই দেখুন, এই যে কলমটা সকালবেলা শাটারিং করেছে। এটা আমাদের এখানকার যারা মিস্ত্রি, এরা ফুট হিসাবে কাজ করে। এটা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলম আছে। ঢালার পরে এই দেখুন, এইদিকে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি ইটগুলো বাইরে আছে, তার মানে 20 বাই 20 হয়ে গেছে। এই কলমটা ঢালাই এই কারণে করা হলো, এইখানে যে মাটিগুলো ছিল মাটিগুলো না সরালে এই ইট রাখার জায়গা, মিস্ত্রিদের কাজ করার জায়গাগুলো ছিল না, হচ্ছিল না, তার জন্যে। আর আজকে চেম্বারটা জোড়াই শুরু করেছে। দেখুন এখানে কলম সেট করছে। আমাদের এই যে খোকনের যে বাড়িটা হবে সেই বাড়িটার হেড মিস্ত্রি ইনিই কাজটা নিয়েছে। ছোটু,
হ্যাঁ
তাহলে এই যে কলমটা ঢালাই হবে, আর ওইখানে যে মশলাটা করেছো, মশলাটা কত ভাগে দিয়েছো চেম্বারের?
হ্যাঁ, চেম্বারে মশলা 5টা বাকি দিয়েছি।
5টা ভাগে দিয়েছো, একটা কম করতে পারতে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ও চলবে, কেন চেম্বারের বাইরে দিয়ে তো জাম থাকবে।
5 ইঞ্চি 5 ইঞ্চি ওয়াল হচ্ছে তো, ওই জন্য দিয়েছি।
ওটা 5 ইঞ্চি ওয়াল করেছো, 4 ভাগে দিলে ভালো ছিল।
হুম
আর কলমে যেটা ঢালবে, আমি যে মাপটা বলেছি 4 2 1, ঠিক আছে, ওটা দিয়ে ঢেলো।
হুম, হ্যাঁ
যদি দেখো একটু তোমরা হাতে মাখাবে তো, হাতে মাখালে একটু ভালো করে মাখিও কিন্তু, ঠিক আছে, নইলে মালটা মিক্সিং করাতে পারবে না।
হ্যাঁ, হাতে মাখিয়ে নেবো। ঠিক আছে। হ্যাঁ, আমি মাখিয়ে দেখিয়ে নেবো তোমাকে।
হাতে মাখালে কিন্তু ভালো ফিনিশিংয়ে আনতে পারবে না, মিক্সটা ভালো তো করাতে পারবে না। তবু চেষ্টা করবে, যদি হয় সামান্য একটু বালি দিয়ে দিও, ঠিক আছে, কিন্তু তার বেশি কিন্তু দিও না, ঠিক আছে, কেননা
ঠিক আছে। না না না, আমি বোর্ডে করবো তো।
হ্যাঁ বোর্ডে করো কিন্তু ভাইব্রেটার আছে নাকি?
বোর্ডে ভাইপিটা মারলে বোর্ড খারাপ হয়ে যাবে তো।
না, শুধু মিডিলে মারতে, যদি না হয় তাহলে তুমি এক কাজ করো, ভিতরে বাঁশ ভরে ভালো করে গুজো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে করবো। হ্যাঁ,
হানিকম শোনো, কলম খোলার পরে জানি হানিকম না বেরোয়, সাইড দিয়ে সাইড দিয়ে ই দিয়ে তোমার হাতুড়ি দিয়ে টুকটুক করে মারবে, বাইরে সেলারিগুলো চলে যাবে।
না, হানিকম বেরোবে না। ঠিক আছে।
হ্যাঁ, পাথরগুলো ভিতরে ঢুকে যাবে, বাইরে দিয়ে সেলারি আসবে, একটা হানিকম বেরোবে না, কিন্তু ভালো করে হাতুড়ি মেরো।
না, ঠিক আছে।
হ্যাঁ, আর কলম যে দাঁড় করা ঢালার পরে কলমের সাইডে যেন কভারটা ঠিক থাকে, কভার যেন উল্টো পাল্টা না হয়, একদিকে একদিকে 10 কভার, একদিকে 30 কভার, ওরকম যদি না হয়।
হুম, সেন্টার। না, একবার মিডিলে থাক। না না না, মিডিল।
একবারে মিডিলে যেন রডগুলো থাকে। যে কাজগুলো করাচ্ছি, আমি যে কথাগুলো বলে দিচ্ছি, যদি মিস্টেক হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আপনাদের কিছু বলার থাকে সেটা আমাকেও বলে দেবেন যে এইভাবে নয় এইভাবে করো। কারণ আমাদের এই কাজ, আমাদের যে সাবস্ক্রাইবার যারা ফ্রেন্ড আমাদের আছেন তারা নিশ্চয়ই ইঞ্জিনিয়ার, তার মধ্যে অনেকেই আছে, কন্ট্রাক্টরও অনেক আছেন, কাজের মিস্ত্রিরাও অনেক আছেন। তারাও যদি আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে কমেন্টে জানিয়ে দেবেন আমি যে কাজগুলো করাচ্ছি। আর এইটা 5টা দিয়েছে তো আমি 4টের কথা বলে এলাম ওকে।
হ্যাঁ বেশ, চারটা ভাগে
4টে মানে এইটাই তোর এই 5 ইঞ্চি যেটা গাচ্ছিস না ওইটা, ঠিক আছে।
এটা বেশ।
10 ইঞ্চিটা পাশে থাক, অসুবিধা নেই।
হ্যাঁ, এই 10 ইঞ্চিটা এই মশলাটা কাটবো।
হ্যাঁ, আজকে এই কাজটা এত দূর আপনাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট আরও কাজ যেগুলো আসবে টাইমিং পর্যন্ত আপনাদেরকে সব আমি পাটে পাটে দেখিয়ে দেবো। তাহলে খোকনের বাড়ি যে কাজ, আমি প্রত্যেক দিন আসবো, প্রত্যেক দিন এসে আপনাদেরকে যতটা কাজ হয় কিভাবে করছে সেটাও আমি তুলে ধরবো আপনাদের সামনে। আর আমি যতটা জানি সেটাও ওদেরকে বলে দেবো সেইভাবে করতে। তাহলে সকাল সকাল আমি চলে এলাম কাজের সাইডে, খোকনের বাড়ি। এই কাজটা আজকে শাটারিংগুলো খুলছে মিস্ত্রিরা, খোলা হয়ে গেল। এই দেখুন শাটারিংগুলো খোলা হয়ে গেছে। আর একটা কাজ করে গেছিলাম কালকে, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। সেটা হচ্ছে এই যে প্যাকেটে জল ভরে ফুটো করে দেওয়া হয়েছিল, টুপ টুপ করে জল পড়বে, কিউরিং হয়ে যাবে।
হ্যাঁ, এই তো
কারণ কালকে ওটা খোলা হয়েছিল না, তার জন্য এই প্যাকেটে জল ভরে দেওয়া হয়েছিল।
সাইকেল দিয়ে আজ।
এটাও কিন্তু আলাদা সিস্টেম, কলমের কিউরিং করা, বারবার কিউরিং করতে হবে না। ওই জল ভরে দিয়ে গেলাম, সারাদিন টুপ টুপ করে পড়বে। সকালবেলা একবার কলমটাকে পুরোটাকে কিউরিং করে দেওয়ার পরে ওইটাকে ভরে দেওয়া হলো, তারপরে এক এক ফোঁটা করে জল পড়বে, তাতে কিউরিংটা হবে সারাদিন।
না, আমি দিচ্ছি সকালে আর সন্ধ্যা।
তাহলে ছোটু এই কোণেরটা আর ওই কোণেরটা পুরো শাটারিং করে আজকেই ঢেলে দাও। ঢেলে দেওয়ার পরে তোমার তো চেম্বার, হ্যাঁ
দিয়ে ব্যান্ডটা উপরে চাপাবো, দিয়ে এই ব্যান্ডটা গোটায় একবার টানা উপরে চাপাবো।
এই ব্যান্ডটা ওটা ওয়াটার লেভেল করেছো,
হ্যাঁ, এইগুলো ওয়াটার লেভেল আছে। এর উপর থেকে যখন ভিত, হ্যাঁ এরপরে যখন ভিত হবে,
এরপরে ব্যান্ড হবে তো। ভিতটা তোমার কয় ইঞ্চি দিচ্ছ বিম, ইয়েতে বিমটা?
বিমটা দিচ্ছি 12 ইঞ্চি।
হ্যাঁ 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি,
12 বাই 10। আর হ্যাঁ, এইটা তোমার মাটির লেভেল, এটা তোমার এখন সবকটা লেভেল এক লেভেল।
12 ইঞ্চি বাই 10 ইঞ্চি দাও দিয়ে, হ্যাঁ
এর উপরে চাপবে, এরপর থেকে এবার ব্যান্ড ঢালাইয়ের পর ভিত নেবে, যা নেবে।
এর পরে তোমার ভিত লেভেল, ব্যান্ডের উপরে ভিত লেভেল দেবো তো ওটাকে,
হ্যাঁ হ্যাঁ, তখন 4টা 3টে 5টা যা গান দিয়ে দেবে।
ঠিক আছে।
ব্যান্ড আমার তো এই 12 ইঞ্চি উঠে গেছে।
হ্যাঁ 12 ইঞ্চি, 12 ইঞ্চিটা তুমি ওইদিকে এক কাজ করো, ওদিকে তোমার রাস্তার থেকে 2 ফুট, 2 ফুট থেকে তুমি 5 5 10 ইঞ্চি কম করো, 10 ইঞ্চি কম করে ব্যান্ডটা ওই টপ থাকবে 10 ইঞ্চি নিচে উপরে, ঠিক আছে?
হুম,
তারপরে তুমি ব্যান্ডটা ঢালাই পরে দুখানা ইট চাপ হবে মাত্র, তারপরে কিন্তু ভিত হবে, ওই দুটো ইট ভিত।
নেমে যা। ব্যানের থেকে এবার 12 ইঞ্চি উঠার পরে তোমরা ভি থেকে জটা নিতে পারো, দুটো তিনটে চারটা গাননি তোমরা নিতে পারো। রাস্তা থেকে তাহলে 2-2.5 ফুট বেশি উঁচু হয়ে যাবে।
আমার রাস্তা থেকে 2 ফুট হাইট দরকার, ঠিক আছে?
হ্যাঁ বাস বাস বাস, তাহলে 1 ফুট এমন এমন রাস্তা লেভেল এইটা।
রাস্তার উপরে ওইটা তাহলে 12 ইঞ্চি 1 ফুট উঠছে,
হ্যাঁ, এরপর এখন 12 ইঞ্চি, হ্যাঁ এখনো উঠছে, তারপর আবার দুটো নিতে পারো গান।
তারপর আবার দুটো, ও 3 ইঞ্চি 9 ইঞ্চি, হ্যাঁ ওই 1 ফুটই হবে, 3টে ইট যাবে, ঠিক আছে চলবে।
হ্যাঁ ওই
আর একটা কথা বলি তোমাকে মিস্ত্রি, যে বিমটা করবে টাই বিমটা, তার কভার থাকবে 25 করে কিন্তু।
হ্যাঁ হুম, সব সব 25 করে থাকবে, আর সব হুক থাকবে।
হ্যাঁ, তোমার 10 ইঞ্চি যেখানে সেখানে তুমি 8 ইঞ্চি রিং করবে কিন্তু,
হ্যাঁ হুম,
ঠিক আছে? আর 12 ইঞ্চির জায়গায় 10 ইঞ্চি করবে, 8 বাই 10 রিং হবে, ঠিক আছে?
হ্যাঁ
আর কলমে থাকে 40 40 কভার, সেটা হ্যাঁ 8 বাই 10, 2 ইঞ্চি 1 ইঞ্চি করে কভার দুদিকে, 25 করে কভার মাত্র।
8 বাই 10 রিং।
টাইপিং থাকে কভার কম, আর কলমে থাকে 40, আর নিচের যে পুটিং ঢালাই করলে না ওটা থাকে 50, সেটা 50-এ বেশি আছে কারণ মাটি আছে তো, ওটা বেশি আছে, অসুবিধা নেই।
হুম হুম,
আর মাটির সঙ্গে কংক্রিট কোনো দিন করতে নাই, ওটা ভুল ডিসিশান হয়, ওখানে প্লাস্টিক দেওয়া দরকার ছিল। যাই হোক কংক্রিট ওই বেশি হয়েছে বলে আমি আর কিছু বলিনি, যে 150 করে প্রায় কভার হয়ে গেছিলো নিচের পুটিংটা,
কোনটা? কেন প্লাস্টিক দিছিল যে?
ওটা নিচে সাইডে দিতে হয়, সাইডে, মাটির সঙ্গে আর্থ করতে নেই, কোনো কংক্রিট মাটির সঙ্গে আর্থ করতে নেই।
গোড়াটা পুরো সাটাকে
কিন্তু সেটা সেটা একটু আপ হয়ে গেছিল।
হ্যাঁ না, সাইডে 100-150 করে কভার ছিল, ওই জন্য আমি কিছু বলিনি।
ছোট ভিতরে দেখি
100-150 কভার আছে বলে ও যে কিছু দিতে হবে না, নইলে আমি ওই তোমার প্লাস্টিক দেওয়াই করাতাম যদি 50 কভার থাকতো।
ঠিকই আছে।
যা করবে ভাই, কলম জানি ওলানো থাকে, পেরেক ঢুকবে না, ওই এটে পেরেক ঢুকবে না। তুমি এক কাজ করো, তার একটা না দাও উপরে, আর নিচে পাটা দিয়ে সাপোর্ট দিয়ে দাও, ব্যাস তাহলে হয়ে যাবে।
ঢুকবে না বাবা।
ও পাড়া গেলে।
ছোটো ভাই, ওই কলমের কোন টোন একটু ভেঙে গেছে না, ওই হানিকমগুলো একটু মেরে দিও, ফিনিশিং করে দিও, ঠিক আছে?
হ্যাঁ হুম
আমি যে সিস্টেমটা করেছি কিউরিং করার, দেখুন কিউরিং করার পরে এইটাকে ভরে দিয়েছি জল, দেখুন ওই যে টপ টপ করে জল পড়ছে, তার মানে সারাদিন পড়বে এরকম। তাহলে আমার কিউরিংয়ের কোনো অসুবিধা নেই। দিনের বেলায় 3বার 4বার কিউরিংয়ের কথা, মানে 3বার করলেই হয়ে যায়, সেখানে আমি সারাদিনে 2বার করলেই হবে, মানে সকালবেলা একবার বিকালবেলা একবার, সারাদিন তো এইভাবেই পড়তে থাকবে সব কলমেই। তার সিস্টেমটা কেমন হয়েছে বলবেন কমেন্টের মাধ্যমে। এই যে হ্যান্ড মিক্সিংটা করা হচ্ছে, এই মিক্সিংটা 4টে পাথর, 2টো বালি, একটা সিমেন্টও আছে। এইটা নিয়ে গিয়ে এখন কলমে ঢালাই হবে। ভালো করে বুঝেছিস তো?
হুম, একবারে দৌড়
ভালো করে গুজিস, নইলে কিন্তু হানিকম বেরিয়ে যাবে।
আমি
আর রডগুলোকে কভার করে দিস ভালো করে। হ্যাঁ,
এই জলের সিস্টেমটা দাদা দারুণ করে দিলে, কিন্তু এই সিস্টেমটা কিন্তু আমরা জানতাম না। এই সিস্টেমটা আশা করি আমি কোথাও দেখি নাই, এই সিস্টেমটা তোমার কাছে শিখলাম। এই সিস্টেমটা খুব ভালো লাগলো।
এই সিস্টেমটা আমি যখন কেরালায় কাজ করতাম, কেরালায় কাজ করার সময় ওই ইঞ্জিনিয়ার আমাকে বলে দিয়েছিল, তখন তো আমিও জানতাম না।
হুম হুম হুম
তাই এক ইঞ্জিনিয়ার বলেছিল, ভাই কিউরিং তোমাকে বারবার করতে হবে না, এইভাবে করো, তোমাকে একবার সকালবেলা একবার দেবে।
হুম হুম হুম
আর ওই জল আমাদের প্যাকেট বড় থাকতে, তো ছোটো ছোটো প্যাকেট খোকন লাগিয়ে দিয়েছে, তো বড় প্যাকেট দিলে সারাদিন পড়ে, মানে খেজুরের রস যেভাবে পড়ে ওইভাবে পড়তে হবে, টপ টপ করে, মানে সারাদিনে তোমাকে জল দিতে হবে না।
ছোটো, হ্যাঁ সারাদিন। হুম না, হুম ভেতরে একবারে।
আর এই জলটা পুরো ভিতরে ঢুকে যাবে। কিউরিংটা এমন হবে ভিতরটা জাম হবে বেশি, বাইরেটা তুমি তো বাইরে ভিজাচ্ছ তখন 5 mm 10 mm ঢোকে, তার বেশি ঢোকে না।
হুম না,
আর এটা কিন্তু সারাদিন পড়বে, সারাদিন জলটা কিন্তু টানবে, পুরো কলমটাই কিন্তু ভিজে থাকবে।
জল টান। তো এটা আমি শিখে নিলাম। এটা যেথা যেথা কাজ করবো আমি সেইখানে সেখানে এই জলের সিস্টেমটা আমি দেবো।
করো, তোমারই ভালো হবে। এবার ইলামবাজার, আশা করি ইলামবাজারটা এটা ছড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দুটো হাঁস আনা হয়েছিল মানে 1 জানুয়ারি পিকনিক করার জন্যে, কিন্তু যা অবস্থা আমাদের এখানে হয়ে গেছে তাতে আর হলো না, তা বাড়িতেই থাক এখন।
দুই গামলাতে দুজন চান করছে।
এই দুটো হাঁস আমরা কিনে নিয়ে এসেছি। দেখুন হাঁস দুটো কত সুন্দর, আর দুটোর ওজন হচ্ছে 6.5 কেজি। কত বড় বড় হাঁস। খোকনের ঘর থেকে চলে এসেছি। হ্যাঁ, তা বাড়িতে এসে এখন একটু ফুটবল খেলা দেখতে যাব। ফুটবল খেলাটা হচ্ছে গেড়াই বিষ্ণুপুর, দেবশালা অঞ্চল, জেলা হচ্ছে বর্ধমান। আর একটা টিম হচ্ছে ইলামবাজার, সেটা হচ্ছে নিতাই একাদশ টিম। সেই টিমের খেলা দেখতে যাচ্ছি। সেখানে নিতাই একাদশের টিমে 10টা আছে নাইজেরিয়ার প্লেয়ার, আর লালন সাহেবের টিমে 8টা আছে নাইজেরিয়ার প্লেয়ার। তা সেই নাইজেরিয়ার থেকে আসার জন্যে আমরা খেলা দেখতে যাব, কারণ নাইজেরিয়ার প্লেয়ারের খেলা এখনও এক টিভি ছাড়া তো দেখিনি, স্বচক্ষে দেখিনি, তাই যাচ্ছি তাদের দেখতে বা তাদের খেলাটাও দেখতে। তা খেলাটা হয়তো খুব ভালো লাগবে, তা আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে। তা যাক, এখন টাইম হয়ে গেছে, বেরিয়ে যাব। তা বেরিয়ে গিয়ে ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে খেলাটা কীরকম খেলছে, বা কিছু কিছু ক্লিপ আমি আপনাদের সামনে তুলে ধরবো। তা চলুন যাই, খেলাটা দেখে আসি।
হ্যাঁ, আমাদের মধ্যে দুটি টিম মাঠের মধ্যে প্রবেশ করেছে।
মাঠে এত দর্শক।
আমাদের রেফারি প্যানেলকে ডাকছি মাঠের মধ্যে চলে আসার জন্য। আমাদের রেফারি মহোদয়কে বলছি মাঠের মধ্যে চলে আসার জন্য। Both team, I request the captain of the both team to out from the For re-entry in the field. দুটি দলের অধিনায়কের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমরা চলে আসুন, আর সময় নষ্ট করবেন না। দেবশালা অঞ্চল তৃণমূল কংগ্রেস ফুটবল টিম, আমরা উঠে আসুন, টিমে উঠে আসুন। আমাদের রেফারি প্যানেল দাঁড়িয়ে আছে, তাদের নেতৃত্বে টিম মাঠে নামবে। 35 মিনিট করে খেলা, দ্বিতীয় সেমিফাইনালে বোথ সাইড 35 মিনিট 35 মিনিট। সমর্থন করে সকলে সহযোগিতা করুন।
দেখবে কি করে, ও মাঠটা দেখা যাচ্ছে না।
সঙ্গে সঙ্গে আউশগ্রাম বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মূর্তি ধারণ করে মানব স্ট্যাচু হিসেবে রয়েছে আমাদের বিনোদ, তাদের দুজনকে এসএমডি পরিবার এবং দাদা লালনের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভারী সুন্দর, ভারী সুন্দর। 10 নম্বর জার্সির লম্বা শট নিয়েছিলেন বাঙ্গিস, চৌহান, মোসেল অ্যান্ড পিএল, এরা কিন্তু সত্যিকারেই যথেষ্ট দক্ষ প্লেয়ার। অঞ্চল তৃণমূল কংগ্রেস কিন্তু ডিফেন্সের কাছে হার মানলেন। সুন্দর খেলা চলছে, ছন্দময় ফুটবল দেখার জন্য এখানে অগণিত খেলাপ্রেমী দর্শক বন্ধু তারা মাঠের মধ্যে এসেছেন। Jersey number 5 doctor Baske, jersey number 4 Kader, jersey number 8 Pal, jersey number 7 Lucky Hasda, jersey number 6। আপনারা এখানে এসেছেন, সেই আয়োজন করেছে। আপনারা ফুটবলের দাদা লালন হলেন এক অনবদ্য প্রতীক, মানবতার মূর্ত প্রতীক। তিনি বিভিন্ন ক্ষেত্রে নবযৌবনকে মাঠমুখী করে তোলার, খেলার মাঠকে প্রাণোচ্ছল করে তোলার জন্য তিনি নিরন্তর চেষ্টা চালিয়ে যান। তিনি শুধু পূর্ব বর্ধমান নয়, তার অর্থানুকূল্যে যথেষ্ট সুন্দরভাবে তার আয়োজন করতে পারেন। এই মানুষটি
একটা গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বলটা বাইরে বেরিয়ে গেল। খেলা তো দেখতে চায়, খেলা না দেখলে দর্শকের যদি খেলা না ভালো দেখে তাহলে থাকবে না তো। না, খেলছে কিন্তু ভালো।
খেলা ভালো, খুব ভালো।
গ্যাস বেলুন বিক্রি করছে দেখ, ভ্যানে করে নির্মল দেখ, ভ্যানের পর চেপে আছে। মুক্তা, এই আরো আগে, আরো আগে, আরো আগে, পিছনে পিছনে পিছনে। নির্মল ভ্যানের পর চেপে চেপে দেখছে খেলা। নির্মল ও দেখো ওইখানে।
গোল হলে জমবে, গোল হলে জমবে, না হলে জমবে না খেলা। হ্যাঁ শোধ হবে, গোল হলে খেলা ভালো হবে। দুটো টিমই নরম খেলছে একদম, কোনো টিমই ঘামে নাই,
যত সময় গোল না হবে তত সময় খেলা আর জমবে না।
জমবে না।
লাস্টে এইভাবে খেলে খেলে ট্রাইব্রেকার যাবে না, আর ট্রাইব্রেকার খেললে যে কোনো একটা টিম উইনার হবেই।
হ্যাঁ একদম খেলা।
গোলটা হওয়ার চান্স বেশি ওই ব্লু কালারের দিকে। দেখুন সব নাইজেরিয়ার জনা দাঁড়িয়ে আছে, একটা ইলামবাজার টিম আর একটা হচ্ছে দেবশালার টিম। দেবশালাটা হচ্ছে ব্লু কালার, ইলামবাজার হচ্ছে অরেঞ্জ কালার।
40 মিনিট খেলা কিছু বুঝতে পারবে তুমি যে কি করে খেলে।
ওদিকে ডিফেন্স। 35 মিনিট পূর্ণ হয়ে গেল হাফ,
প্রথম অর্ধের বিরতি। এবার আমরা আমাদের সম্মানীয় যারা অতিথি আছেন, আমাদের দ্বিতীয় সেমিফাইনালের দ্বিতীয় অর্ধের
আবার খেলাটা শুরু হয়ে গেল।
খেলা চলছে। এই টুর্নামেন্ট ধারাবাহিকভাবে করা কখনোই সম্ভব হতো না। ইলামবাজার নিতাই একাদশ ভার্সেস দেবশালা অঞ্চল তৃণমূল কংগ্রেস, সমানে সমানে লড়াই কিন্তু চলছে। লম্বা শট, দুর্দান্ত একটা শট নিয়েছিলেন, কিন্তু গোলকিপার ঝাঁপিয়ে পড়ে। কিন্তু
এই কর্নার কিকেই গোল হওয়ার চান্স বেশি থাকে। বেরিয়ে গেল এদিকে। দেখুন নাইজেরিয়া, দেখুন নাইজেরিয়াদের একটা প্লেয়ার লাইনম্যানকে কত কথা বলে গেল ওদের ভাষায়, কিন্তু 15 মিনিট একটা গোল হয়ে গেল। ইলামবাজার গোলটা খেয়ে গেল। ইলামবাজার নিতাই একাদশ একটা গোল খেয়ে গেল। এইবার খেলাটা কিন্তু আলাদা টাইপের হবে। ফেলে দিয়েছে, খেলায় হার জিত আছে। সুন্দর একটা গোল খেয়ে গেল নিতাই একাদশ ইলামবাজার। এই গোলটা শোধ দিতে হয়তো আশা করি আর পারবে না, কারণ টাইমও লস হয়ে যাচ্ছে ওদের। আবার গোল হয়ে যাওয়ার চান্স, ওটা টাইম লস কর। খেলা মনে হয় শেষ হয়ে গেল। এখন আমি বাড়ি চলে যাব, কারণ তাহলে আমরা বেরিয়ে চললাম।
ভালো হয়েছে। যাই হোক, খেলাটা আমাদের যে খেলা দেখতে এসেছিলাম, খেলা শেষ হয়ে গেল, আমিও বেরিয়ে এসেছি। ইলামবাজার নিতাই একাদশ এক গোল খেয়ে গেলেন। বাজি পোড়ানো হচ্ছে দেখুন, আর জনসাধারণ দেখুন প্রচুর লোক। তাহলে আমি এখন বাড়ির দিকে রওনা হয়ে গেছি, কারণ আমাদের ইলামবাজার নিতাই একাদশ হেরে গেছে, তাই আমরাও মনের দুঃখে বাড়ি চলে যাচ্ছি, কারণ আমরা তো ইলামবাজারের লোক।